আমার স্বপ্নটা যে এভাবে ভেঙে যাবে তা কখনো ভাবতেও পারিনি। এই দিনটার জন্য অনেক অপেক্ষা করেছিলাম, বাট এই দিনটা জীবনে আসলো, তাও আবার এভাবে। হ্যালো উরবান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমার ননদের গায়ে হলুদ এবং তার এই গায়ে হলুদকে ঘিরে আমাদের অনেক পরিকল্পনা ছিল। তো সেই পরিকল্পনাগুলো দিন শেষে ভেঙে যায় এবং কি কি কারণে ভেঙে যায় তা দেখতে চাইলে অবশ্যই কিন্তু ভিডিওটি পুরোটাই দেখতে হবে। আমার ননদের প্রোগ্রামটি যেহেতু ঘরোয়াভাবে হচ্ছে, সেই জন্য আমরা কোনো নামি দামি পার্লারে যাইনি। আমরা ছোটখাটো একটা পার্লারে এসেছিলাম। ছোট পার্লার হলে হবে কি, ওনারা কিন্তু খুব সুন্দর করে সাজায়, বাট তারপরও একটা আফসোস থেকে যায়, কারণ আমরা পার্লারে এসেছিলাম অনেক স্বল্প টাইম নিয়ে এবং আমার হেয়ার স্টাইলটাও এই জন্য মন মতো হয়নি। তাড়াহুড়া করে প্রোগ্রামের উদ্দেশ্যে চলে আসি, কারণ গেস্টরা আমাদের জন্য অপেক্ষা করতেছিল। আমাদের এই প্রোগ্রামটি হওয়ার কথা 3টার সময়, এই জন্য ফটোগ্রাফারকেও আমরা 3টার সময় ডাকি। বাট কপালটা এতই খারাপ যে আমাদের প্রোগ্রামের ডেকোরেশন করতে করতে লেট হয়ে যায়, প্লাস বউয়ের গহনা কেনা বাকি ছিল, সেগুলো করতে করতে বিকাল হয়ে যায়। দেন আমরা বিকালে পার্লারে যাই, যেখানে আমাদের সকালে পার্লারে যাওয়ার কথা ছিল। ওখান থেকে আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। আর এদিকে সারাদিন ফটোগ্রাফার ভাইয়েরা আমাদের জন্য অপেক্ষা করেছিল। ফাইনালি আমরা আসলাম। দেন ফটোশুট করা শুরু হয়ে যায় এবং আমরা আমাদের মতো মজা টজা করি। আমি বিয়ের পর প্রথম যখন বৌমা হয়ে বাসায় আসি, তখন প্রথম প্রথম ভাবতেছিলাম কিভাবে এই পরিবারে আমি মানিয়ে গুছিয়ে নিব, বা ধীরে ধীরে কখন যে তারা আমার আপন মানুষ হয়ে উঠলো বুঝতেই পারলাম না। তাদের ছাড়া এখন আমার আর চলেই না। আজকে আমাদের প্রোগ্রামে যে ফটোগ্রাফার ভাইয়েরা ফটোশুট করে দিচ্ছিল তাদের পেজ নেম হচ্ছে Vachittro। তারা কিন্তু অনেক রিজনেবল প্রাইসের ভিতরেই ফটোশুট, সিনেমাটোগ্রাফি করে থাকে। আজকে সব স্মৃতিগুলো আমরা ক্যামেরা বন্দি করে নিচ্ছিলাম, কারণ এরকম সবাই মিলে একসাথে আর হতে পারবো কি পারবো না জানা নেই। তাই আজকে এই মুহূর্তটা আমরা সবাই মিলে নিজেদের মতো করে এনজয় করে নিচ্ছিলাম। আজকে কিন্তু আমার ননদের শেষ দিন, অর্থাৎ সিঙ্গেল থাকার শেষ দিন আজকে। সে তার নিজের মতো করে এনজয় করে নিচ্ছে। জানি না কাল থেকে সে তার নিজের মতো করে চলাফেরা করতে পারবে কি পারবে না, কারণ আমাদের মেয়েদের জীবন এরকম, বিয়ের পরে অন্যের বাড়ি চলে যেতে হয়, তাদের মতো করেই চলতে হয়, নিজের মতো করে আমরা আর চলতে পারি না। তাই ভাবি ছেলেদের জীবনটা কতই না সুন্দর, তাদের অন্যের বাসায় যেতেও হয় না, বাবা মাকেও ছাড়তে হয় না। আর আমরা মেয়েরা ছোটবেলা থেকে যে বাড়িতে বড় হয়েছি সে বাড়িটা ছেড়ে অন্য বাড়িতে চলে যেতে হয়। এই যে যত আয়োজন দেখতে পারতেছেন, এই সব আয়োজন আমাদের বাড়ির মেয়েকে অন্য বাড়িতে পাঠিয়ে দেওয়ার জন্য সেই আয়োজনটা করা হয়েছে। ভাবতে খুব অবাক লাগে, তাই না? আগামীকালকে রান্না বান্নার জন্য আজকে রাত থেকে প্রস্তুতি নেওয়া হচ্ছিল ছাদের উপরে। উপরে সবাই সবজি কাটাকাটি করতে ব্যস্ত ছিল, আর আমরা নিচে হয়ে উঠলো নাচ গান করতেছিলাম। সৌরভ তার বোনের বিয়েতে নাচবে না, তার বোনেরা নাচবে না, এটা কোনো কথা? নাচতে তো হবে, কারণ এই দিনটার জন্য আমরা যে কত অপেক্ষা করেছি সেটা শুধুমাত্র আমরাই জানি। একদিকে নাচ গান হচ্ছিল, আরেকদিকে আমরা মেহেদি পরে নিচ্ছিলাম, কারণ আমরা মেহেদি দেওয়ার জন্য এক্সট্রা কোনো ড্রেস সিলেক্ট করেছিলাম না। আমরা একদিনে সবকিছু সিলেক্ট করার কারণে সবকিছু জগা খিচুড়ি হয়ে উল্টোপাল্টা হয়ে যায়। অনেক রাতের বেলা মেহেদি পরে নিতে হয়। আর এই আপুটা কিন্তু অনেক সুন্দর করে মেহেদি দিয়ে দেয়। Page name Henna makeover by Sadiya. একটা মেয়ে তার বিয়েতে তখনই নাচ গান হয়ে উল্লোড় করে যখন তার ভালোবাসার মানুষটাকে নিজের করে পেয়ে নিত। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ এবং ভালো থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।